নতুন কর্মসূচি দেবে বিএনপি। ভিসা সহজ করে দিয়েছি, ভারতে চিকিৎসা নেওয়ার সুবিধা হবে, বললেন প্রধানমন্ত্রী। কথা রাখল আওয়ামী লীগ, রাসেলস ভাইপার জমা দেওয়া তিন যুবককেই দেবে পঞ্চাশ হাজার। এবং সর্বশেষ জানাবো, পালানোর পরে নিষেধাজ্ঞা পেলেন ছাগলকাণ্ডের সেই মতিউর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নতুন কর্মসূচি দেবে বিএনপি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। আগামীকাল এই কর্মসূচি ঘোষণা করা হতে পারে, তবে কি ধরনের কর্মসূচি দেওয়া হবে তা এখনো জানায়নি দলটি। বিএনপি মহাসচিব জানান, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবদান, সংগ্রাম ও আত্মত্যাগ সাম্প্রতিক গণতান্ত্রিক বিশ্ব অতুলনীয়। বেগম খালেদা জিয়াকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় সাজা প্রদান করে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যে এই হীন চক্রান্ত করছে অবৈধ সরকার। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী। এই মামলায় জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার। ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। চিকিৎসকেরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের সুপারিশ করেছেন। দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানানো হয়েছে। এমনকি পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি চাওয়া হয়েছে, কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছে। অনতিবিলম্বে দেশনেত্রীর নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। তিনি আরো বলেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে ভারতের সঙ্গে দুটি চুক্তি, পাঁচটি নতুন সমঝোতা স্মারক ও তিনটি চুক্তি নবায়ন সহ দশটি চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার গভীর উদ্বেগ প্রকাশ করছিল। সম্পাদিত চুক্তিগুলোতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা প্রকাশ করছি। তিস্তা সহ অভিন্ন নদীগুলোর পানি বন্টনের কোনো চুক্তি না করা, সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধ না করা, একতরফাভাবে ভারতকে সব সুবিধা প্রদান করে বাংলাদেশের স্বার্থ ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তিনি বলেন, এই অবৈধ সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে ফেলছে। এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থ বিরোধী হওয়ায় বিএনপি এই চুক্তিগুলো প্রত্যাখ্যান করেছে। এই বিষয়ে বিস্তারিত তথ্য সম্বলিত সংবাদ সম্মেলন আগামী আঠাশে জুন বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে। ভিসা সহজ করে দিয়েছি, ভারতে চিকিৎসা নেওয়ার সুবিধা হবে, বললেন প্রধানমন্ত্রী। ভারতে চিকিৎসা নিতে যাওয়া রোগী ও তাদের স্বজনদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য মানুষ ভারতে চিকিৎসা নিতে যায়, তাদের জন্য আমরা ভিসা সহজ করে দিয়েছি। এখন সহজেই সেখানে গিয়ে চিকিৎসা নিয়ে আসা যাবে।
সাংবাদিকদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়, ওষুধ শিল্পে ভারতের সঙ্গে নবায়ন করা চুক্তির ফলে বাংলাদেশের মানুষ কি সুবিধা পাবে এবং কম খরচে চিকিৎসা সেবা মিলবে কিনা। প্রধানমন্ত্রী বলেন, ওষুধ শিল্পের অনেক কাঁচামাল আমাদেরকে ভারত থেকে আনতে হয়, কিছু কিছু ওষুধ আছে আমরা এখন উৎপাদন করি না, করতে পারছি না। যদিও আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর অনেক উন্নত, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা ওষুধ রপ্তানি করি, এরপরও কিছু কিছু ওষুধ থাকে যেগুলো আমাদের উৎপাদন হয় না, সেগুলো আমাদেরকে আমদানি করতে হয়। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য মানুষ ভারতে চিকিৎসা নিতে চায়, তাদের জন্য ভিসা সহজ হয়ে যাবে। আমরা তো কেবল উন্নতির পথে এগিয়ে যাচ্ছি। এখন আমরা যত বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারি, যত বেশি আমাদের ব্যবসা বাণিজ্যের আদান প্রদান হবে, ততই বাংলাদেশ লাভবান হবে। কথা রাখলো আওয়ামী লীগ, রাসেলস ভাইপার জমা দেওয়ায় তিন যুবককে দেবে পঞ্চাশ হাজার। জীবিত রাসেলস ভাইপার সাপ ধরে বন বিভাগে জমা দেওয়া হলে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার করে টাকা পুরস্কার দেওয়া হবে। জেলা আওয়ামী লীগের এই ঘোষণার পর ফরিদপুর বিভাগীয় বন কর্মকর্তা কার্যালয়ে তিনটি জীবিত রাসেলস ভাইপারের বাচ্চা জমা দেয় সদর রেজাউল করিম, আজাদ শেখ ও শাহজাহান খান। সন্ধ্যা ছটার দিকে জেলা আওয়ামী লীগ ওই ঘোষণা প্রত্যাহার করার আগ মুহূর্তে সাপ তিনটি বন বিভাগে জমা পড়ে তাদের প্রত্যেককে ঘোষিত পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইস্তিয়াক। আর জমাকৃত সাপ তিনটি খুলনায় পাঠিয়ে দেওয়া হয়। এদিকে সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে খুলনার বিভাগীয় বন কর্মকর্তা বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগে পৌঁছে দেন ফরিদপুর বন বিভাগের প্রহরী মোহাম্মদ জাহিদুল ইসলাম। রাসেলস ভাইপার তিনটি গ্রহণ করেন ওই কার্যালয়ে বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা তন্ময় আচার্য। তন্ময় আচার্য জানান যে তিনটি রাসেলস ভাইপার সাপ ফরিদপুর বন বিভাগ থেকে তাদের কাছে পাঠানো হয়েছে, তার মধ্যে একটি সাপ ইতোমধ্যে মারা গেছে, আরেকটি মৃত প্রায়, সেটি বাঁচার সম্ভাবনা ক্ষীণ। শুধুমাত্র একটি সাপ সুস্থভাবে বেঁচে আছে। তিনি বলেন, জীবিত সাপটির ব্যাপারে বন বিভাগ খুলনা ও ঢাকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পরামর্শ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পালানোর পরে নিষেধাজ্ঞা পেলেন ছাগলকাণ্ডের সেই মতিউর। শের দুর্নীতিবাজ রাঘব বোয়ালরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে দেশত্যাগের নিষেধাজ্ঞা জারির ঘটনায় আরেকবার যথার্থতা প্রমাণিত হয়েছে। যদিও অনেকে মনে করেন দুর্নীতির সঙ্গে জড়িত ওইসব প্রভাবশালীকে সেফ এক্সিট বা নিরাপদে প্রস্থানের সুযোগ দেওয়ার পরও এসব নিষেধাজ্ঞা জারি করা হয়। ছেলের ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমান, স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমদ তৌফিকুর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। এর আগে তিনি দেশ ত্যাগ করেছেন বলে জানা গেছে। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন এই আদেশ দেন। এদিকে আদালতের নিষেধাজ্ঞা আগেই মতিউর রহমান অতি গোপনে ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত পথ দিয়ে অবৈধভাবে ভারতের আগরতলা প্রবেশ করেছে বলে পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। আর তার আগেই দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান পাড়ি জমিয়েছে মালয়েশিয়া কুয়ালালামপুর। এ অবস্থা অনুসন্ধান কাজ এগিয়ে নিতে মতিউর ও তার পরিবারের সদস্যদের সম্পর্কে তথ্য উপাত্ত চেয়ে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, এক্সচেঞ্জ কমিউনিকেশন বেশ কয়েকটি সংস্থায় চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে তাদের বিদেশ যাত্রা ঠেকাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশন শাখায় চিঠি পাঠানো হয়েছে। অন্যদিকে সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকে মতিউরকে সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে নতুন পরিচালক।
এর আগে এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে তাকে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখিত তথ্য পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মীর আহমেদ আলী বলেন, জাতীয় এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে। হুন্ডির মাধ্যমে বিদেশে বিপুল অঙ্কের অর্থ পাচারের অভিযোগ আছে। এসব অভিযোগ অনুসন্ধান করতে দুদকের তিন সদস্যের টিম এ অবস্থায় মতিউর রহমান ও তার পরিবারের সদস্যরা বিদেশে পালিয়ে যেতে পারেন। এজন্য তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করেছে দুদক। আদালত সেই আবেদন মঞ্জুর করেছেন। দুদক সূত্র জানায়, মতিউর রহমান সহ পরিবারের তিন সদস্যের বিদেশ যাত্রা ঠেকাতে এসবির ইমিগ্রেশন শাখায় চিঠি দিয়েছে দুদক। এই পরিবারের নামে থাকা বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তথ্য চেয়ে বিএফআইইউ কে চিঠি দেওয়া হয়েছে। এছাড়া তাদের নামে দেশের কোনো কোনো এলাকায় জায়গা জমি রয়েছে, সেসব দলিল সংক্রান্ত বিষয়ে তথ্যপত্র চেয়ে নিবন্ধন অধিদপ্তরের মহাপরিদর্শকের কাছে চিঠি পাঠিয়েছে অনুসন্ধান দলের প্রধান। বিএসইসি চেয়ারম্যানকে পাঠানো চিঠিতে যেসব কোম্পানিতে মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে বিনিয়োগ আছে সেসব তথ্য জানাতে বলা হয়েছে। জানা গেছে, গণমাধ্যমে খবর প্রকাশের পর থেকে আত্মগোপনে চলে গেছেন মতিউর ও তার দুই পরিবারের সদস্যরা। ঈদের দুই দিন পর থেকে মতিউরের সন্ধান পাওয়া যাচ্ছে না। বসুন্ধরা আবাসিক এলাকা কাকরাইল ও ধানমন্ডি বাসায় গিয়ে তার দুই পরিবারের কোনো সদস্যকে পাওয়া যায়নি। ঈদের পর অফিস খুললেও তিনি যোগদান করেননি। তিনি ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত পথে অবৈধভাবে ভারত পাড়ি জমান বলে জানা গেছে। এর আগেই দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার ও তার দুই ছেলে ঈদের দুই দিন পরই কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। তার প্রথম স্ত্রী লায়লা কানিজ ও ছেলে তৌফিকুর রহমানেরও কোনো হদিস নেই। তবে এ ঘরের মেয়ে ফারহানা রহমান ইপসিতা আগে থেকেই কানাডায় আছেন। এ অবস্থায় দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মতিউর ও তার প্রথম পক্ষের স্ত্রী ও ছেলে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিলেন আদালত। অনুসন্ধানে মতিউর রহমানের একটি পাসপোর্ট নম্বর পাওয়া গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ওই পাসপোর্ট ব্যবহার করে তিনি সবশেষ দুই হাজার তেইশ সালে সাতই জুলাই কানাডা থেকে দেশে ফিরেন। এরপর ওই পাসপোর্ট ব্যবহার করে তিনি দেশের বাইরে যাননি। আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, ব্রাহ্মণবাড়িয়া স্থলবন্দর দিয়ে মতিউরের ভারতে যাওয়ার কোনো তথ্য নেই ইমিগ্রেশনে, আর অবৈধভাবে তার ভারতে যাওয়ার কোনো সুযোগ নেই। জানা গেছে, এগারোতম বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়ে উনিশশো তিরানব্বই সালের পহেলা এপ্রিল টেট ক্যাডারের কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন মতিউর রহমান। এক পর্যায়ে টেট ক্যাডার একীভূত করা হলে মতিউর অ্যাডমিন ক্যাডারে না গিয়ে কৌশলে যোগ দেন কাস্টমস ক্যাডারে। এর আগে উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন চাকরি করেন তিনি। বরিশালের মুলাদী উপজেলার বাহাদুরপুর গ্রামের আব্দুল হাকিম হাওলাদারের ছেলে মতিউর কাস্টমসে যোগ দিয়ে অর্থ সম্পদের লোভে বেপরোয়া হয়ে ওঠেন বলে অভিযোগ আছে। একাধিক সূত্রে জানা গেছে, দুই হাজার সালের দিকে সেগুনবাগিচায় কাস্টমস বন্ড অফিসে যোগ দেন মতিউর। সেখানে কর্মরত অবস্থায় বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে তাকে বদলি করা হয় টেকনাফে। বদলির ছয় মাসের মধ্যে অবৈধ প্রভাব কাজে লাগিয়ে ঢাকা শুল্ক ও গোয়েন্দা বিভাগে পোস্টিং বাগিয়ে দেন। দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করে দুই হাজার ছয় সালের শেষ দিকে তিনি বদলি হন চট্টগ্রাম বন্দর হাউজে। তখন থেকে টাকার মেশিনে পরিণত হন মতিউর। সোনালী ব্যাংক থেকে অপসারিত সোমবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ পৃথক দুই চিঠিতে মতিউরকে অপসারণ ও নতুন মহাপরিচালক নিয়োগের এ আদেশ দেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফকে তিন বছরের জন্য সোনালী ব্যাংকের পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। সোনালী ব্যাংকের চেয়ারম্যান জিয়াউর রহমান সিদ্দিকীর কাছে দেওয়া চিঠিতে উল্লেখ করা হয়, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফকে যোগ দেওয়ার তারিখ থেকে তিন বছর মেয়াদে সোনালী ব্যাংক পিএলসির পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে নিয়োগ দিতে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর বিধান অনুযায়ী bangladesh ব্যাংকের অনুমোদন গ্রহণ সহ প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে ডক্টর মতিউর রহমানকে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকে অপসারণ করে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে তাকে জাতীয় রাজস্ব বোর্ড থেকে সরিয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়। সরকারি প্রজ্ঞাপনে জানানো হয়, বিসিএস ক্যাডারের কর্মকর্তা মতিউর রহমানকে তার বর্তমান পদ থেকে সরিয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। তবে কেন এই ব্যবস্থা নেওয়া হয়েছে প্রজ্ঞাপনে তা উল্লেখ করা হয়নি। বলা হয়েছে, জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।